তিনজন পরিযায়ী শ্রমিকের পথ দুর্ঘটনায় মৃত্যু। কাজ করে ক্যাম্পে ফেরার সময় রাস্তায় ডাম্পারের সঙ্গে ধাক্কা। দুর্ঘটনায় তিনজন শ্রমিকের মৃত্যু হয়। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই পরিবারের আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী সকলেই শোকাহত।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভয়াবহ পথ দুর্ঘটনায় তিনজন পরিযায়ী শ্রমিক নিহত। সংসার চালানোর জন্য মা বাবা ছেলে মেয়ের মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য পাড়ি দিয়েছিল ভিন রাজ্যে। উত্তরপ্রদেশে কাজ করতে গিয়েছিল। কাজ করে ক্যাম্পে ফেরার সময় রাস্তায় ডাম্পারের ধাক্কায় দুর্ঘটনায় তিনজন শ্রমিকের মৃত্যু হয়। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতেই পরিবারের আত্মীয় স্বজন, বাবা মা, পাড়া প্রতিবেশী সকলেই শোকাহত। নিহত শ্রমিকদের নাম হাসান শেখ, রাহুল শেখ, কাইফ শেখ। আনুমানিক তাদের বয়স 23 থেকে 24 বছর। বাড়ি রানীতলা থানার খড়িবোনা চাঁদপুর গ্রামে।
আমি সকালে শুনতে পেয়েছি।
সকালে আপনার সঙ্গে ফোনে কথা হয়নি?
না,
কালকে হয়েছিল?
পরশু দিন হয়েছিল।
আচ্ছা, কে ফোন করেছিল আপনাকে?
আমার শাশুড়ি সকালে আমাকে ফোন করে জানালো।
আচ্ছা, কতদিন হলো কাজে যাওয়া?
18 দিন।
আপনার ছেলে মেয়ে কজন?
ছেলে মেয়ে নাই।
কি নাম আপনার স্বামীর?
রাহুল শেখ।
আমি তো জানি না, ছেলে তো বাইরে আছে। আমি সকালবেলায় শুনছি।
সকালে শুনলেন? কি আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম কাইফ।
ওর সঙ্গে আর কেউ ছিল?
হ্যাঁ, অনেক বন্ধুরাই আছে ওর সাথে।
কি কি কাজে গেছিল?
Civil line.
কতদিন হলো যাওয়া?
22 দিন হলো বোধ হয়।
মৃত্যুর খবর গোটা পরিবারকে ভেঙে দিয়েছে। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সকল সদস্যরা।
সকালবেলায়?
সকালবেলা তো বুঝছে যে তোমার বেটা অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই কথাটা শুধু আমরা শুনি। দিয়ে তো আমরা কাঁদছি, সব ধাপড়াচ্ছি। তো এখন তিনজন মারা গেছে।
তিনজন ছিল।
আমার ভাসুরের বেটা আর আমার বেটা আর এটা আমার পার্শ্ববর্তী ওই ছেলেটা, তিনজন।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গেলেন খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের প্রধান বর্ণালী বিবি। নিহত পরিবারের সাথে কথা বললেন এবং তাদের পাশে দাঁড়ালেন, তাদের সমবেদনা জানালেন।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।